এত বড় বড় মিথ্যা কথা বলতে হয়? বলছে যে ব্যক্তি জামাতের সাথে এক ওয়াক্ত সালাত আদায় করবে তার নেকি হবে 3,35,54,432 গুণ। আপনার মুখস্থ করতে 6 মাস লাগবে। এটা ফাজাইলে আমল, ফাজাইলের নামাজ অংশের মধ্যে 116 পৃষ্ঠা লিখছে তবলিগের বইয়ে। আজকে সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ লেগে গেছে, লাখ ভেলকি লাখ, চোখে মুখে লাখ। এতদিন থেকে বলে আসছি আমরা, এখন বলছে এই সাদ গ্রুপ হলো ইহুদিদের দালাল। যাক আলহামদুলিল্লাহ আমরা বেঁচে গেছি। এই গ্রুপটাই বলছিল আহলে হাদিসদেরকে, আহলে হাদিসরা হলো ইহুদিদের দালাল, ইংরেজদের দালাল, এরা হলো আহলে খবিশ। কিছু কিছু ভালো ভালো চেহারার লোক আছে, বক্তা আছে, দেখবেন আহলে হাদিসদের কথা শুনতেই পারেন, বলবেই কি বলবেই আহলে হাদিসদের দালাল, ছি ছি ছি, আহলে হাদিসরা নাকি দালাল। কার দালাল? ইংরেজদের দালাল। আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানদের দ্বারা, ইহুদি খ্রিস্টানের প্রোডাক্ট। উপমহাদেশে ইহুদি খ্রিস্টানরা তাদেরকে তৈরি করেছে, আর আজকে লেগে গেছে, মারাও যাচ্ছে রে ভাই, এটাই আশ্চর্য। সাদ গ্রুপ হন আর জুবায়ের গ্রুপ হন, এই মারামারি আমরা দেখতে চাই না। তবে কোরআন হাদিস বাদ দিয়ে ফালতু ফজিলত নিয়ে চলার কারণে, ফাজাইলে আমুল কারণে, মকসুদুল মুমিনের কারণে, নিয়ামুল কোরআনের কারণে, বেহেশতি জেওয়ারের কারণে বাংলাদেশে কোটি কোটি মানুষ পথভ্রষ্ট হচ্ছে। এই বইগুলো নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের দাবি। সৌদি আরবের মতো আপনারা নিষিদ্ধ করেন, দেখি এই সরকার কি করে। আস্তাগফিরুল্লাহ, আমরা যে কথাগুলো বলি দলিলবিহীন কথা, আপনারা বলবেন কেন? কেন বলবেন? কত সূক্ষ্ম আল্লাহ লাগাই দিছে, আল্লাহ লাগাই দিছে। এখন যাও আহলে হাদিস মসজিদ দখল করো। একজন আহলে হাদিস ছেলে 17-18 বছর বয়স, মসজিদে ঢুকে জোরে আমিন বলেছে, যাও পিটাও এখন। বদলা আল্লাহ নিয়ে নিলেন। বুঝতে পারলে বদলা কাকে বলে? তোমরা দুই গ্রুপই দেওবন্দি গ্রুপ লাগেছে এখন, সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ। মরল কেন? চিন্তা করে দেখো এদের ফাইসালা কি হবে। যারা মারতে গেছে, যারা মরছে, তাদের ফাইসালা কি হবে? একটা ছেলে রাসূলের তরিকায় সালাত আদায় করেছে, সে সালাত পড়তে মসজিদে গেছে, সে সন্ত্রাসী না, সে খুনি না, সে ধর্ষক না, সে মদখোর না, সে দুর্নীতিবাজ না, একজন মুসল্লি, নিরীহ একটা ছেলে মসজিদ সালাত পড়তে গেছে, শুধু আমিন জোরে বলেছে। রাসূল বলতেন, সাহাবীরা বলতেন, তাবেরা বলতেন, তাবে তাবেরা আমিন জোরে বলতেন, সে আমিন জোরে বলেছে, সব মুসল্লি মিলে ছেলেটাকে পিটাইছে। কত বড় সাহস!
মসজিদগুলো তালা মেরে দিচ্ছে, আহলে হাদিস মসজিদ হলেই সালাত পড়তে দিচ্ছে না। কেন? এখন টঙ্গীর মাঠে লাগাইছে, আল্লাহ লাগাই দিছে। আল্লাহ এখন সামলাও, এখন সামলাও, শরম করো, লজ্জা করো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কোরআন হাদিস থাকতে কেন ফালতু সমস্ত কথাবার্তা শুনতে হবে? বলছে, যে ব্যক্তি একবার দরুদ পড়বে, মাত্র একবার দরুদ পড়বে, তার 40 বছরের সব পাপ ক্ষমা হয়ে যাবে। মিথ্যা কথা, মিথ্যা কথা। কেন বলছেন? নাউজুবিল্লাহ। এই মিথ্যা কথাগুলো কেন বলছে? যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার 50 বছরের যত পাপ সব ক্ষমা হয়ে যাবে। এবার প্রশ্ন করলো, ওয়াইল্লাম তাকুন যুনুবু খামসিনা সানা, যদি 50 বছরের তার পাপ না থাকে, তখন বলছে ওয়ালি কারাবাতিহি ওয়ালি ওয়ালিদাইহি ওয়া আম্মাতিল মুসলিমিন, তাহলে তার আত্মীয় স্বজনের সমস্ত পাপ, তার পিতা মাতার সমস্ত পাপ, পৃথিবীতে যত মুসলিম আছে সবার পাপ ক্ষমা হয়ে যাবে। বুঝেননি? একজন লা ইলাহা ইল্লাল্লাহ বললে পৃথিবীর সমস্ত মুসলমানের কি হয়ে যাবে? পাপ ক্ষমা হয়ে যাবে। মিথ্যা কথা। কি মিথ্যা কথা? কেন বললেন? যে ব্যক্তি জুমার দিন আসর সালাতের পরে 80 বার দরুদ পড়বে, 80 বছরে পাপ ক্ষমা হয়ে যাবে। মিথ্যা কথা, জাল কথা। যে ব্যক্তি বলবে, কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়া যে ব্যক্তি পড়বে 20 লক্ষ নেকি হবে। জাল হাদিস, জাল কথা, মিথ্যা কথা। ছাড়েন এইগুলো, ছাড়েন এইগুলো। যতদিন না ছাড়বেন ততদিন বলতেই থাকবো, বলতেই থাকবো। সব ইবলিস এইগুলো আয়োজন করেছে, আমরা কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে সেগুলো আমল করে বেড়াচ্ছি, সেগুলো আমল করে বেড়াচ্ছি। এই জন্যই তো আল্লাহ বলছেন, আমল করেও কোথায় যাবে? জাহান্নামে যাবে।